আপনি কি জানেন, কখনো কখনো আল্লাহ যখন কাউকে খুব ভালোবাসেন তখন তিনি তাকে কষ্ট দেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আল্লাহ যার প্রতি রহম করতে চান তার জীবন থেকে দুনিয়ার আরাম সরিয়ে নেন, কারণ তিনি তাকে জান্নাতের জন্য তৈরি করছেন। প্রিয় বোন, আজ আপনি যে কষ্টের মধ্যে আছেন, হয়তো একা কাঁদেন, হয়তো কেউ বোঝে না আপনার ব্যথা, কিন্তু আপনি জানেন কি, এই কান্নাগুলো বৃথা নয়। এগুলো সেই নিদর্শন যে আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। আজকের ভিডিওতে জান্নাতের আলো থেকে আমরা জানব, আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন তখন কেন তাকে তিনটি কষ্ট দেন এবং সেই কষ্টগুলোর ভেতর লুকিয়ে থাকে কি রহমত, কি ভালোবাসা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই কথাগুলোই আপনার জীবনের অন্ধকারে এক টুকরো আলো হয়ে উঠবে। স্বাগতম আপনাকে জান্নাতের আলোতে, যেখানে হৃদয় ছুঁয়ে যায় আল্লাহর বাণী। প্রথম কষ্ট, আল্লাহ তার প্রিয় নারীকে মানুষের অবহেলা ও একাকিত্বের কষ্ট দেন। প্রিয় বোন, কখনো কি আপনি ভেবেছেন যে মানুষটাকে আপনি সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন, যেই সম্পর্কের জন্য আপনি নিজের সবটুকু দিয়েছিলেন, সেই মানুষটি একদিন আপনাকে অবহেলা করল, দূরে চলে গেল? মনে হলো পৃথিবীতে আপনি একা হয়ে গেছেন, কারো কাছে আর কোনো মানে নেই আপনার। এই কষ্টটা তীব্র, হৃদয় বিদারক, কিন্তু আপনি জানেন কি, এই একাকিত্বই অনেক সময় আল্লাহর সবচেয়ে বড় নিদর্শন যে তিনি আপনাকে তার দিকে ফেরাতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে, আর যারা ধৈর্যশীল তাদেরকে সুসংবাদ দাও। এই আয়াত শুধু সাধারণ পরীক্ষা নয়, এটি আল্লাহর ভালোবাসার এক নিদর্শন। যখন আল্লাহ দেখেন কোনো নারী দুনিয়ার ভালোবাসায় ডুবে যাচ্ছে, তার উপর নির্ভর করছে, তখন আল্লাহ সেই ভালোবাসাকে ভেঙে দেন, যাতে সে আবার আল্লাহর দিকে ফিরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে কষ্টে ফেলেন। অর্থাৎ সেই নারী যদি আল্লাহর প্রিয় হয়, আল্লাহ তাকে এমন অবস্থায় রাখেন যেখানে দুনিয়ার কেউ তার পাশে থাকবে না, যেন সে বুঝতে পারে আসল ভরসা মানুষ নয়, শুধু আল্লাহ। প্রিয় বোন, যখন সবাই আপনাকে ছেড়ে যায় তখন মনে রাখবেন আল্লাহ আপনাকে ছেড়ে যাননি। এই একাকিত্ব আসলে আল্লাহর ভালোবাসার উপহার।
তিনি আপনাকে নিঃসঙ্গ করেন যেন আপনি তার সান্নিধ্য অনুভব করেন। তিনি আপনাকে মানুষ থেকে দূরে করেন যেন আপনি তার কাছে আরও কাছে যেতে পারেন। একজন সত্যিকার মুমিন নারী জানেন, একাকিত্ব মানেই একা হওয়া নয়, বরং আল্লাহর সঙ্গে নিঃশব্দে কথোপকথনের সুযোগ। যখন আপনি রাতে কান্না করেন, কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। যখন আপনি দোয়া করেন, কেউ শোনে না, কিন্তু আল্লাহ শুনছেন এবং তিনি জানেন আপনার হৃদয় কতটা ভেঙে গেছে, কিন্তু তবুও আপনি তাকে স্মরণ করছেন। এটিই সেই প্রমাণ যে আপনি তার প্রিয়। এই কষ্ট আসলে ধ্বংস নয়, এটি আল্লাহর ভালোবাসার পুনর্গঠন। যেখানে আপনার হৃদয় ভেঙে যায়, সেখানেই আল্লাহ তার ভালোবাসার আলো বসিয়ে দেন। দ্বিতীয় কষ্ট, আল্লাহ তার প্রিয় নারীকে দুনিয়ার ক্ষতি ও পরীক্ষার কষ্ট দেন। প্রিয় বোন, কখনো কখনো এমন হয়, সব কিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ সব ভেঙে পড়ে যায়। যে কাজে এত পরিশ্রম করলেন তা সফল হল না। যে মানুষটি ভরসা ছিল সে অবিশ্বাস করল। হঠাৎ টাকা হারালেন, কাজ নষ্ট হল বা কোনো প্রিয়জন চলে গেল। এইসব মুহূর্তে মনে হয়, আল্লাহ আমাকে এত কষ্ট দিচ্ছেন কেন? কিন্তু বাস্তব হল, এই কষ্টই প্রমাণ আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনার ঈমানকে শুদ্ধ করছেন, যেমন আগুন সোনা শুদ্ধ করে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে। এবং তারপরই তিনি বলেন, আর যারা ধৈর্য ধারণ করে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং নিশ্চয়ই তাঁরই দিকে ফিরে যাব, তাদেরই জন্য রয়েছে শান্তি ও রহমত। দেখো বোন, এখানে আল্লাহ বললেন, ক্ষতি হবে, কষ্ট আসবে, কিন্তু যিনি ধৈর্য ধরবেন তিনি প্রিয় বান্দা। এই ক্ষতি আসলে রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে দুনিয়ার কষ্ট দিয়ে পরীক্ষা করেন। অর্থাৎ আল্লাহ যখন দেখেন তার কোনো নারী বান্দা ঈমানের পথে চলছেন, তিনি চান তার হৃদয় আরও শক্ত হোক, তার দোয়া আরও গভীর হোক, তখন আল্লাহ দুনিয়ার কোনো কষ্ট দিয়ে তাকে পরখ করেন, যেন সে শুধু মুখে নয়, মনে প্রাণে আল্লাহর উপর নির্ভর করতে শেখে।
প্রিয় বোন, কখনো কখনো এই পরীক্ষাগুলো আমাদের কাছে বোঝা মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এগুলো হচ্ছে মর্যাদা বাড়ানোর সিঁড়ি। যে নারী ধৈর্য ধরে, কষ্টের মাঝেও আল্লাহর প্রতি ভরসা রাখে, তার জন্য আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন প্রতিদান। তাই আপনি যদি আজ ক্ষতি দেখেন, যদি আপনার জীবন পরিকল্পনা মতো না চলে, তবে মনে রাখবেন, আল্লাহ হয়তো আপনাকে এমন কিছুর জন্য তৈরি করছেন যা আপনি এখনও কল্পনাও করতে পারেননি। প্রিয় বোন, কখনো আল্লাহ দুনিয়ার সুখ কেড়ে নেন যাতে তিনি আপনাকে চিরস্থায়ী সুখ জান্নাতের জন্য তৈরি করতে পারেন। তাই হতাশ হবেন না। যখন দুনিয়া আপনাকে ব্যথা দেয়, তখন বুঝে নিন আপনি এমন এক আল্লাহর প্রিয় বান্দা যাকে তিনি তার হাতে গড়ছেন জান্নাতের জন্য। তৃতীয় কষ্ট, আল্লাহ তার প্রিয় নারীকে আত্মার পরিশুদ্ধি ও তওবার কষ্ট দেন। প্রিয় বোন, আল্লাহ যখন কাউকে সত্যিকারের ভালোবাসেন, তখন তিনি শুধু তার দুনিয়ার নয়, তার আত্মার পরিশুদ্ধি চান। এই পরিশুদ্ধি সহজ নয়, এটি আসে কান্না, অনুতাপ আর আল্লাহর সামনে মাথা নত করার মাধ্যমে। হয়তো আপনি এমন কিছু করেছেন যা আপনাকেও কষ্ট দেয়। হয়তো একসময় নামাজে গাফিল ছিলেন, পাপ করেছেন, কিন্তু একদিন হঠাৎ অন্তরটা কাঁদতে শুরু করল। মনে হলো আমি আল্লাহ থেকে অনেক দূরে চলে গেছি। এই অনুশোচনাই হচ্ছে আল্লাহর ভালোবাসার প্রথম নিদর্শন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন সেই সব তওবাকারীদেরকে এবং তিনি ভালোবাসেন যারা নিজেদের পরিশুদ্ধ রাখে। দেখো, আল্লাহ নিজেই বলছেন, যিনি তওবা করেন আল্লাহ তাকে ভালোবাসেন। কিন্তু তওবার আগে আসে এক কঠিন কষ্ট, নিজেকে ভাঙার কষ্ট, নিজের ভুল স্বীকারের কষ্ট। যখন কোনো নারী একা বসে কান্না করে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, তখন পুরো আসমান কেঁপে ওঠে সেই কান্নার সুরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা তওবা করে আল্লাহ তার পাপকে এমনভাবে মাফ করে দেন যেন সে কখনোই তা করেনি। তাই যখন তুমি রাতে নামাজে কাঁদো বা কোনো ভুলের জন্য অনুতপ্ত হও, সেই কষ্টটাই আসলে আল্লাহর প্রেমের প্রমাণ। তিনি তোমাকে এতটাই ভালোবাসেন যে তোমার হৃদয়কে ভাঙতে দিয়েছেন, যেন তুমি আবার তার কাছে ফিরে আসো, একেবারে পবিত্র, একেবারে তার বান্দি হয়ে। প্রিয় বোন, এই তৃতীয় কষ্ট আত্মার পরিশুদ্ধির কষ্ট।
এটাই সবচেয়ে মধুর কষ্ট, কারণ এই কষ্টের শেষে আছে শান্তি, ক্ষমা আর জান্নাতের সুখ। প্রিয় বোন, এখন যদি তুমি কষ্টে থাকো, একা থাকো, কেউ তোমাকে না বোঝে, তবুও মন থেকে বলো আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তোমাকে বেছে নিয়েছেন। তিনি তোমাকে একাকিত্ব দিয়েছেন যেন তুমি তার সাথে কথা বলো, পরীক্ষা দিয়েছেন যেন তোমার ঈমান মজবুত হয়, আর চোখের পানি দিয়েছেন যেন তুমি তার ভালোবাসা অনুভব করো। কষ্ট মানে শাস্তি নয়, কষ্ট মানে আল্লাহর প্রশিক্ষণ। তুমি এখন হয়তো বুঝতে পারছ না, কিন্তু একদিন দেখবে এই কষ্টগুলি তোমাকে জান্নাতের পথে এগিয়ে দিয়েছিল। তাই হাল ছেড়ো না, কান্না করো, দোয়া করো, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তুমি কি বিশ্বাস করো না যে এই কষ্টই তোমাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বানাতে পারে? তাহলে কমেন্টে লিখো, আমি আল্লাহর জন্য ধৈর্য ধরব।